MRI machine সম্পর্কে আমাদের কম বেশি সবারই কিছুটা ধারণা আছে, কিন্তু ভুল করে যদি আপনি লোহা বা কোনো ধাতব জিনিস এই MRI রুমে নিয়ে যান তাহলে আপনার মৃত্যু অনিবার্য। কারণ কয়েকদিন আগে মুম্বাইয়ের একটি হসপিটালে একটি ছেলে অক্সিজেন সিলিন্ডার সহ প্রবেশ করে MRI রুমে। রুমে যাওয়ার সাথে সাথে অক্সিজেন সিলিন্ডারটা মেটালের হওয়ায় ছেলেটিকে টেনে নেয় MRI মেশিনের দিকে এবং ছেলেটির মৃত্যু ওখানেই ঘটে। কারণ MRI মেশিনে থাকে সুপার কন্ডাক্টিভ ম্যাগনেট, যার শক্তি প্রায় 3 টেসলা পাওয়ার পর্যন্ত। তুলনা করে দেখতে গেলে গাড়ির ভাঙা অংশগুলো তোলার জন্য যে ম্যাগনেট ব্যবহার করা হয় সেটি 1 টেসলা পাওয়ার পর্যন্ত থাকে। ধরুন কোনো অপারেশনের সময় আপনার শরীরে কোনো ধাতব জিনিস বসানো রয়েছে, সেই অবস্থায় আপনাকে MRI মেশিনে নিয়ে যাওয়া হয়, তাহলে আপনার শরীর ছিঁড়ে বেরিয়ে আসবে সেই মেটালের অংশটি। এই MRI মেশিনে ম্যাগনেটিক ফিল্ড কিন্তু 24 ঘন্টা থাকে এবং যখন আমাদের শরীর চেক আপ হয় তখন শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড আমাদের শরীরের ভেতরে যায় ও আমাদের শরীরে থাকা জলজ কণাগুলি এই ফিল্ডের সাথে মিশে যায়। এবার শরীরের ক্ষত অংশ দেখার জন্য একাধিক রেডিও সিগন্যাল পাঠানো হয় শরীরের মধ্যে, যার ফলে আমাদের শরীরে প্রতিচ্ছবি ভেসে ওঠে সেই মেশিনে। আর এভাবেই।